বাংলাদেশের লাগোয়া মংডু শহরের দখল নিল arakan army, গ্রেপ্তার কুখ্যাত সেনা কর্মকর্তা। বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের গুরুত্বপূর্ণ শহর মংডু পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে দেশটির জাতিগত সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী arakan army. এর মধ্য দিয়ে দেশটির বিভিন্ন অঞ্চলে বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইরত জান্তা সরকারের উপরে চাপ আরও বাড়ল। গতকাল বুধবার মিয়ানমারের গণমাধ্যম ইরাবতীর এক খবরে দাবি করা হয়, মংডুর দখল করা সর্বশেষ ঘাঁটি থেকে কুখ্যাত সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল থুরিন তুন সহ জান্তা বাহিনীর কয়েকশো সদস্যকে গ্রেপ্তার করেছে arakan army. গত বছরের নভেম্বরে মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যে নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর আক্রমণ চালায় arakan army. এরপরই রাজ্যটিতে দুই পক্ষের মধ্যে লড়াই শুরু হয়। গত মঙ্গলবার এক বিবৃতিতে arakan army বলেছে, মংডুর পুরো এলাকার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে তারা। শহরটিতে এক লাখ দশ হাজারেরও বেশি মানুষের বসবাস। বিবৃতিতে আরও বলা হয়, মংডুর কাছে জান্তার সর্বশেষ ঘাঁটি গত রোববার সকালে দখল করে নেন arakan আর্মির সদস্যরা। এটি দখলে তাদের দুই মাস লড়াই করতে হয়েছে। ঘাঁটির কমান্ডার সহ জান্তার বেশ কিছু সেনাকে গ্রেপ্তার করা হয়েছে। arakan আর্মির প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, দৃশ্যত জান্তার সেনারা আত্মসমর্পণের পর ক্ষতিগ্রস্ত ভবনগুলো থেকে সাদা পতাকা হাতে বেরিয়ে আসছেন। এএফপির ভিডিওর সত্যতা যাচাই করতে পারেনি, তবে এই বিষয়ে জানতে বিদ্রোহী গোষ্ঠীটির একজন মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করেছে। বাংলাদেশ সীমান্তের নাফ নদীর ওপারে মংডুর অবস্থান। শহরটি arakan আর্মির পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি প্রসঙ্গে জান্তা সরকারের মন্তব্য চাওয়া হয়, অবশ্য এতে তারা সাড়া দেয়নি। এর আগে গত মে মাসে arakan army বলেছিল, মংডু থেকে পঁচিশ কিলোমিটার দূরে বুথিডং শহর দখল করে নিয়েছে তারা। মিয়ানমারের আরাকান রাজ্যের কয়েকটি প্রবাসী রোহিঙ্গা গোষ্ঠীর অভিযোগ, arakan army রোহিঙ্গাদের জোর করে তাড়িয়ে দিচ্ছে এবং তাদের বাড়িঘর লুট করে জ্বালিয়ে দিচ্ছে। তবে arakan army এই অভিযোগকে অপপ্রচার বলে দাবি করেছে। প্রসঙ্গত, মিয়ানমারের গণমাধ্যম ইরাবতী জানায়, arakan army এখন দক্ষিণ রাখাইনের গাওয়া, তাউনগুপ ও আন শহরের নিয়ন্ত্রণ নিতে লড়াই করছে। ইতিমধ্যে আন শহরের তিরিশটি জান্তা ঘাঁটি দখল করেছে তারা। অন্য শহরগুলোতে এগিয়েছে বিদ্রোহী এই গোষ্ঠী। জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই করা বিদ্রোহী গোষ্ঠী ব্রাদারহুড অ্যালায়েন্সের সদস্য arakan army. ইতিমধ্যে এই গোষ্ঠী গত বছরের অক্টোবর থেকে হামলা চালিয়ে উত্তরের শান রাজ্যের অধিকাংশ নিয়ন্ত্রণে নিয়েছে। এর মধ্যে গত বছরের নভেম্বর থেকে হামলা চালিয়ে রাখাইনের সতেরোটি শহরের মধ্যে তেরোটির নিয়ন্ত্রণ নিয়েছে তারা।